হুমায়ূন আহমেদের lilabotir mrittu বইটির মধ্যে তার একদম শেষ লেখাটি ছিল hotel ahmedia. আপনারা যদি পড়ে না থাকেন এই লেখাটি পড়তে পারেন। ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনীর আতঙ্কে মানুষ যে কিভাবে বেঁচে থাকত, মানুষ কি বিভীষিকার মধ্যে ছিল, এই ছোট্ট একটা লেখার মধ্যে humayun ahmed সুন্দর করে তা প্রকাশ করেছেন। তিনি অবলীলায় বলেছেন তিনি কেন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি, তার নানাজান কেন রাজাকারে নাম লিখিয়েছিলেন। আমার মনে হয় না যে বাংলাদেশের কোনো বুদ্ধিজীবীর মধ্যে এই পরিমাণ সাহস আছে যে স্বীকার করে তিনি কেন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি। ইভেন তার ভাই মোহাম্মদ জাফর ইকবালও স্বীকার করবেন না। আমাদের এই প্রজন্ম হয়তো আমরা ভাবি মুক্তিযুদ্ধে কি আর হয়েছিল। এই ছোট্ট লেখাটির মধ্যে প্রকাশ পায় ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনী সাধারণ মানুষের মধ্যে কি পরিমাণ আতঙ্ক তৈরি করেছিল। আর এরকম ছোট্ট একটি লেখার মধ্যে দিয়ে মানুষকে কিভাবে আবেগী করে তুলতে হয়, চোখের পানি বের করে ফেলতে হয়, তা হয়তো একমাত্র হুমায়ূন আহমেদই জানেন। চাইলে আপনারা এই ছোট লেখাটি আমাদের golpo toru অডিওবুক চ্যানেল থেকে শুনে আসতে পারেন। এই ছিল আজকের এক মিনিট। সবাইকে ধন্যবাদ।